ফুটন্ত গরম জলের মধ্যে মাছের ডিম দিয়ে এক ইউনিক ডেলিশিয়াস রেসিপি আজকের আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি মাছের ডিমের এক ইউনিক রেসিপি নিয়ে, যেটা এতটাই ডেলিশিয়াস হয় যে যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাহলে এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। এইবার মাছের ডিমগুলোকে বেশ ভালোভাবে ভাপিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা জল। জলটা গরম হয়ে যাওয়ার পরে লবণ, হলুদ এবং দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার পরে খোসাটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এইবার এই ফুটন্ত জলে মাছের ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালোভাবে ডিমটা ভাপিয়ে নেব। এইভাবে যদি মাছের ডিম রান্না করা যায় তাহলে কিন্তু আঁশটে গন্ধটা আর থাকে না। 2 থেকে 3 মিনিট কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মাছের ডিমগুলো বেশ ভালোভাবেই ভাপানো হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে পুরো জল ঝরানো মাছের ডিমগুলো নিয়ে নিলাম। এবারে হাত দিয়ে বেশ ভালোভাবে সমস্ত ডিমগুলো বেশ ভালোভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। মাছের ডিমের মধ্যে এবার এক এক করে শুকনো মশলা আমি এখানে মিশিয়ে নেব। প্রথমেই নিয়ে নিলাম হলদি পাউডার। এবার এখানে নিয়ে নিচ্ছি লাল লঙ্কা পাউডার। এবার নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে, বেশি কম করে নেবে। একটা এখানে কাঁচা ডিম ভেঙে দিয়ে দিলাম। কাঁচা ডিমটা দিলে বেশ বাইন্ডিংটা সুবিধা হয় এবং খেতেও কিন্তু আরও অনেকটা টেস্টি হয়। আমি আগে থেকেই দুটো আলু ছোট সাইজের আমি বয়েল করে রেখেছিলাম এবং স্ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার ওই স্ম্যাশ করা সেদ্ধ আলুটা এবার দিয়ে দিলাম। এইবার এখানে দিয়ে দেব। এইবার এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন বাইন্ডার হিসেবে। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। আমি এখানে 3 চামচ বেসন ইউজ করলাম। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মাছের ডিমটা যখন সেদ্ধ করেছিলাম তখন জলের মধ্যে লবণ ছিল, তাই আমি আর এখন লবণ ইউজ করছি না। যখন রান্নাটা করব তখন লবণটা কিন্তু ইউজ করব। ডিমটা কিন্তু বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। তোমরা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি ইউজ করতে পারো। এইবার আমি ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছ মাছের ডিমগুলো যেটা মেখে রেখেছিলাম আমি কোপ্তা আকারে গড়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি আমার পছন্দ অনুযায়ী সেভ করছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু করে নিও। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় বন্ধুরা, তোমরা একবার প্লিজ বানিয়ে বাড়িতে খেও। আমি যেভাবে বলছি দেখবে তোমাদের ভালোই লাগবে। মাছের এতটুকু যে আঁশটে গন্ধ ডিমের মধ্যে থাকে একদম কিন্তু এইভাবে বানালে পাওয়া যাবে না। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু কোপ্তাগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা দিক বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অপোজিট দিকটা একটা কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। খুব সাবধানে কিন্তু উল্টে নিতে হবে, তবে যেহেতু বেসন এবং ডিম দেওয়া আছে সহজে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে না। সবগুলো বেশ ভালোভাবে আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। কোপ্তাগুলো কিন্তু এইবার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে দুটো দিকই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত কোপ্তাগুলোই ভেজে নেব। এরকম গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে উল্টো পাল্টে কিন্তু কোপ্তাগুলো ভেজে নিতে হবে। তোমরা এই কোপ্তাগুলো কিন্তু স্ন্যাক্স হিসেবেও কিন্তু সসের সাথে বিকেলবেলা খেতে পারো। এতটুকু কিন্তু আঁশটে গন্ধ পাওয়া যাবে না। সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি একটা প্লেটের মধ্যে ভালোভাবে রেখে দিলাম। এবার নেক্সট স্টেপে চলে যাব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ যতক্ষণ ফোড়নটা থেকে বেশ ভাজা ভাজা মিষ্টি স্মেল আসবে তারপরেই কিন্তু এখানে দিয়ে দেব একটা আমি এখানে আগে থেকেই পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো। আগের থেকে কিন্তু মশলাটা অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলদি পাউডার, দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন জিরা পাউডার আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ধনিয়া পাউডার। এবারে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু সামান্য পরিমাণে এখানে মশলা ধোয়া জল দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে লঙ্কাটা অনেকবারই ইউজ করেছি কম বেশি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা কিন্তু দেবে, যেমন তোমরা ঝালের পরিমাণ খাবে সেই অনুযায়ী ইউজ করো। এইবার এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম একটু বড় বড় সাইজ করে, তবে পেস্টে আমি কিন্তু টমেটো দিয়েছিলাম, এটা কিন্তু সম্পূর্ণটাই অপশনাল, আমার পছন্দ তাই আমি দিলাম। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু ফেটানো টক দই। এখানে 2 চামচ মতো টক দই আমি রুম টেম্পারেচারে রেখে তারপর ফেটিয়ে নিয়েছিলাম। এইবার ভালোভাবে সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছি। টক দই যখন কোনো রেসিপিতে ইউজ করা হবে গ্যাসের ভলিউমটা হয় একদম কমিয়ে দিতে হবে, না হয় কিন্তু একদম অফ করে দিলে তবেই কিন্তু ভালো, নাহলে টক দইটা ছানা কাটার মতো হয়ে যায়, এতে রেসিপিতে ভালো লাগে না, রেসিপির টেস্টকে অনেকটা কমিয়ে দেয়।
এবার টক দই যে বাটিতে ছিল সেটা ধুয়ে একটু জল আমি এখানে দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এইবার একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় আমি এখানে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। তেলটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। তার মানে মশলাটা আমার কিন্তু কষানো কমপ্লিট। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আলু করে কেটে রেখেছিলাম, সেটা এবার মশলার মধ্যে আমি দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
দুটো আলুকে একটু ডুমো ডুমো করে
এই রেসিপিতে আলু দিয়ে তোমরা করতে পারো, নাহলে শুধুও কিন্তু তোমরা মাছের ডিমের কোপ্তাটাও ভালোভাবে কারি বানিয়ে কিন্তু তোমরা খেতেই পারো, তাতেও কিন্তু রেসিপির টেস্ট খারাপ লাগে না। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবেই কিন্তু মশলাটা কষানো হচ্ছে। আলুটা কিন্তু এখন একটু সেদ্ধ হতে বাকি আছে। একটু এইভাবে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে। আমি এখানে প্রায় 5 থেকে 7 মিনিট মতো আলুর সাথে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। আমি এখানে মশলা ধোয়া জলের সাথে উষ্ণ গরম জল মিশিয়ে প্রায় এখানে 1 কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা হবে এবং কোপ্তাগুলোর মধ্যে দেওয়া হবে, ঝোলটা একটুখানি শুষে নেবে, তাই জন্য একটু বেশি পরিমাণেই জল দিলাম। তবে রান্নাটা একটু একটু সামান্য পরিমাণে ঝোল ঝোল থাকবে। তোমরা যদি মনে করো যে একদমই গা মাখো করে দেবে, সেই অনুযায়ী তোমরা জলটা ইউজ করো। এবারে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু আগের থেকে ফুটে উঠেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমের কোপ্তাগুলো। এইবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ সমস্ত কোপ্তাগুলো দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে ইউজ করিনি, তাই আমি এখন দিয়ে দিলাম। আর দিলাম একটুখানি চিনি মিষ্টি মিষ্টি টেস্টের জন্য, তবে এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা এই পর্যায়েও কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়েও রান্নাটা করতে পারো, তাহলে রান্নার টেস্ট কিন্তু আরও অনেকটা ভালো আসবে, কারণ এর মধ্যে ধনিয়া পাতার একটা আলাদা যে স্মেল আসে সেটাও কিন্তু চলে যাবে। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবেই রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঝোলটাও কিন্তু আগের থেকে অনেকটাই অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছ। এর থেকে বেশি আর আমি ঝোলটাকে মেরে নেব না, একটু একটু ঝোল ঝোল থাকতে থাকতেই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। এবার আমার রান্নাটা একদমই কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর ফিরে আসছি। ফুটন্ত জলের মধ্যে মাছের ডিম দিয়ে এক ইউনিক মাছের ডিমের কোপ্তাকারি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি রুটি পরোটার সাথে, ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু তোমরা খেতেই পারো। আর এই রেসিপিটি কিন্তু এতটাই ডেলিশিয়াস হয় যে যারা এই মাছের ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। তাহলে আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গে থেকো। টাটা বন্ধুরা।